হ্যাঁ শোন, তোদেরকেই বলছি, কাল থেকে আমাকে কেউ ফোন করবি না। যার যত দরকারই থাকুক, আমাকে ফোন করার কোনো দরকার নেই। কাল থেকে নিজের সমস্যা নিজে সমাধান করবি। এই কটা দিন আমাকে শান্তিতে একটু পড়াশোনা করতে দে। পরীক্ষার তো আর বেশি বাকি নেই, তোরাও পড়াশোনা কর, আমাকেও একটু পড়াশোনা করতে দে। ওসব ফেসবুক হোয়াটসঅ্যাপ কিচ্ছু রাখবো না, সব ডিলিট করে দেবো। তোরা পড়াশোনা করিস না, তাই বেশি দূরে এগোতে পারিস না। দেখবি আমি পড়াশোনা করে দেখিয়ে দেবো, আমিও টপার হতে পারি। পড়াশোনার থেকে জীবনে আর বড় কিচ্ছু হতে পারে না। এই পথে আজও আছি একই সাথে, কাল যদি মাঝ পথে ছেড়ে যেতে হয়, পিয়ারে পিয়ারে পিয়ারে। আজকে পড়াশোনার মুডটাই নষ্ট হয়ে গেল। কত বড় বড় মানুষ আছে যারা কত বড় বড় প্রতিজ্ঞা করে রাখতে পারে না, সেখানে আমি কে? আমি তো একজন শিশু।